তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। দেখতে পাচ্ছ আমাদের অবস্থা, এই কদিন জল হওয়ার কারণে পরকে পর চারপাশটা শুধু অবস্থা দেখো, মানে এত পরিমাণে জল হচ্ছে। লাস্টে আমাদের যে গাঁদা ফুল লাগিয়েছিলাম তোমরা তো দেখেইছো, গাঁদা বাড়িয়ে জল জমা হয়ে গেছে আর স্রোত বইছে একদম জমিনগুলোতে। ঘরের আগের দিকে মনে হয় গাছগুলোকে বাঁচাতে পারবো না, কারণ এখনও বৃষ্টি হবে কদিন খবরে দেখাচ্ছে। আর এদিকে বাধ্যগত আমাদেরকে জল ছেঁচে বের করতে হবে। পুরো গাঁদা গাছ ডুবে গেছে, গাছগুলো বেশ সুন্দর দাঁড়িয়ে গেছিলো বল বেটা। মুয়ানগুলা তোমার হচ্ছে যদি খোলা থাকতো তোর বাবা ভোরবেলা বেঁধে দিয়ে গেছিলো।
বেঁধে দিয়ে।
তো এখন ঝিঁচা চলছে, মানে জল ছিটা চলছে, না ঝিঁটলে গাছগুলোকে বাঁচাতে পারবো না। কী হবে জানি না লাস্ট অবধি, কারণ পুরো জমিনগুলো তো জলের টুম্বুল হয়ে আছে, ঝিঁচলেও আর কতটা জল যাবে দেখা যাক। আবার তো মেঘ তো সাদা হয়ে আছে একদম, যদি বৃষ্টি হয় কত টাকার জিনিস নষ্ট হয়ে যাবে। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের ওপাশেও কি বৃষ্টি হচ্ছে এরকম এখনও? মানে কালকে গোটা রাত বৃষ্টি হয়েছে, পুরো প্রায় একটা থেকে বৃষ্টি হয়েছে। তো জমিন আর হচ্ছে গেঁদাবাড়ির মানে জল যাওয়ার এই একই রকম হয়ে গেছে, দিতে ওই জন্য অসুবিধা। তুই বাড়ি থেকে বেরিয়ে আয়, দেখ ও এইগুলাকে পায়ে করে মারালে ওইদিক দিয়ে তো জল ঢুকবে, আরও ড্রেনের জল থাকলে কোনো অসুবিধা নেই। তো বেটিও জল ঝিঁচছিলো, এবারে আমিও জল ঝেঁচবো, তাই জাম নিয়ে চলে এসেছি। আর চারপাশটা দেখো মেঘে মেঘে সাদা হয়ে আছে। চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো জল ছেঁচতে ছেঁচতে বাড়ি চলে এসেছিলাম, একটু দরকার ছিল তার জন্য আবার যাচ্ছি। জমিনটা সামনে হওয়ার কারণে একটু সুবিধা, মানে বাড়ির কাজ আর জমিনের কাজটা করতে আমাদের সুবিধা হয়। তো দেখো এদিকে মাও চলে এসছে, জলটা ঝেঁচবে। তিনজনে মিলে জলটা ঝেঁচলে চারদিকে জলটা ছেঁচে বার করতে হবে, নাহলে গাছগুলো পচে যাবে। তোমাদের দাদাভাই ফোনেতে বলেছে যে ছেঁচে রাখতে। আর কি ছিঁচবো বলো তো, ছেঁচে দেবো জল, আবার কিছুক্ষণ পর বৃষ্টি হয়ে জল জমা হয়ে যাচ্ছে। আর জমিনে তো জলে ভর্তি, আর মুয়ান তো খোলা যাবে না, কারণ ও ঘুরে আরও গেঁদা বাড়িয়ে জল ঢুকবে। তো চলো টাটা, বাই বাই।